আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা খামারে আসছি, এটা সম্পূর্ণ কোয়েল পাখির খামার। এই যে দেখেন ডিম, এখানে অনেকগুলো ডিম আছে। বাংলাদেশে বর্তমানে কোয়েল পাখি নিয়ে অনেকে কাজ করে, কিন্তু কোয়েল পাখির মধ্যে সবচেয়ে বেশি লাভবান কোনটা এটা এখনো কেউ জানে না। আজকে আমি এটা সম্পূর্ণ খোলাসা করে দিব যে সামনের দিকে আপনি কি নিয়ে কাজ করলে ভালো হবে। আবার এই যে এখানে যতগুলো আছে এগুলো হচ্ছে জাপানিজ কোয়েল। এটার মধ্যে সবচেয়ে মজা হলো ডিমের জন্য, অ্যাভেলেবেল ডিম পাবেন। এটার মধ্যে হোয়াইটও আছে, আবার এই কালারটা আছে। তবে মনে রাখবেন বাংলাদেশে এখন নতুন নতুন কিছু কয়েল আসতে আছে। তবে যারা কোয়েল পাখি সেক্টরে ঢুকতে চান তার আগে আপনি বুঝতে হবে যে এখন লাভ কেমন লস কেমন। যে কোনো জিনিস বোঝার আগে আসবেন না, ঠিক আছে? এদিকে আসো, এখান থেকে ধরো, তাহলে মুরগিগুলো আরে কোয়েল পাখিগুলো সম্পূর্ণ ভালো করে দেখা যাবে। দেখা যায়? এ দেখতে পারছেন অনেকগুলা কয়েল ওনার কাছে, যেটা দেখলাম একবার সুস্থ সবল, প্রত্যেকটা ভিতরে ডিম গড়ায় গড়ায় পড়তে আছে। তবে সামনের দিকে কিন্তু ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স নামে একটা কয়েল আসতে আছে, যেটা আধা কেজি হয়, মানে 500 গ্রাম। এই জাতীয় কয়েলগুলো সাধারণত মানে তাদের বাপ ভঙ্গি দেখে মনে হইতে সর্বোচ্চ 100 থেকে 120 গ্রাম বা 100 থেকে 150 গ্রাম হবে। তবে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স যে কয়েলটা, এটা সাধারণত আপনার 500 গ্রাম পর্যন্ত আপনি নিতে পারবেন। তো যারা সামনের দিকে করার ইচ্ছে আছে আমি বলবো যে বুঝেই করবেন, লাভ লস সবকিছুতে আছে। আজকে আমি মূলত আসছি ওনার খামারটা এক ভাই, ওনার খামারের নাম লেখা আছে মাহাদি এগ্রো ফার্ম, ঠিক আছে? সরি, মাদিহা এগ্রো ফার্ম, মাদিহা। এটা লোকেশনটা হচ্ছে ফেনীতে পড়ছে, ফেনী সোনাগাজীর মধ্যে। আর যাদের প্রয়োজন হবে আশা করি লোকেশন আপনি নামটা দেখছেন, নাম দিয়ে কিছু করতে পারবেন। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ এই সেক্টরটাতে আসার, বা আমি মনে করি মানে যে কোনো জিনিস করার আগে আপনি ইউটিউব থেকে ভিডিও দেখে ভাই নামবেন না, তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। বাস্তব যেটা অনেকে হয় না যে আমি ইউটিউব চ্যানেল দেখছি ভিডিও এমনি এমনি এত টাকা লাভ হয়, লাভ লাভ, এটা বোকামি, এটা কখনো করবেন না। তো সবাইকে বলবো যে কোয়েল পাখি ঢোকার আগে তবে ইন্টারনেট ঘাটাঘাটি করবেন যে কোনটা নিয়ে কাজ করলে সবচেয়ে ভালো, তারপর আপনি ওটাতে নামবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।